এই যে আমি ভিডিওটা করছি, আমি এটাও বলতে পারি যে আমি নতুন ইউটিউব মানে ইউটিউব চ্যানেল খুলেছি, আমাকে সাপোর্ট করো, এই করো। না, এটা আমি করব না। কেননা যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে, কাউকে বলতে হবে না, সে নিজেই কিন্তু আমাকে সাপোর্ট করবে। তা সেরকমই একটা জিনিস আমি রহস্য মানে যাই হোক একটা আমি যেটা জানি সেটা আমি বলে ফেলি, যা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে অজুহাতের দরকার থাকে না, একটা ছোট্ট কারণেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। সেরকম যাকে দেখবে যে রাখছে তোমাকে অন্ধকারে, তাকে তোমাকে খুঁজে নিতে হবে যে সে কোন জায়গায় অন্ধকারটা করছে। সাধারণ ঘরের ছেলে আমি, যেটুকু বুঝি যেটুকু মানি সেটাই প্রকাশ করলাম। কার কেমন লাগবে সেটা আমার বলা মানে ব্যক্তিগত ব্যাপার নয়, যেটি প্রকাশ করার। যদিও কোনো মানে এরকম করে থাকো ছেলেবেলা করছে, করে থাকো মানে তো লয়, করছে এরকমই টাইপের বেশি, যে বিয়ে করার পর মায়ের ঘর ছেড়ে এসে শ্বশুরবাড়িতে বেড়াচ্ছে, এইটা হচ্ছে তার মনে কত বড় আঘাত দিচ্ছ তোমরা, নিজেরাই খুঁজে পাবে না। তাই একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যে তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, তুমি যে সরে চলে এসছো তার যে কতটা কষ্ট হচ্ছে সেটা তোমরা কিছুই বুঝবে না এখন। যখন তুমি ছেলে পেলে বাপ মা হবে, ঠিক সেই দিন প্রমাণ পাবে হাতে নাতে। আর যে জিনিসে কষ্ট পায় এইখানে, যে মা যদি তোমাকে আশীর্বাদ দিলে তোমার যেটা লেগে যায়, একটা দুয়া কাজে লাগে। আর যদি বর দুয়াও দেয় ভাই, তুমি আতালা পাতালা থাকলেও তোমাকে লেবড়ি নেবে সেই, বুঝতে পারলে? মানে এই দুনিয়ায় সাজা তো তোমাকে ভুগতেই হবে প্রথম কথা। আবার ওই দুনিয়ায় যদি যখন যাবে তুমি, কী যে তোমার অবস্থা হবে তুমি ভাবতেও পারবে না। তাই নিজেকে পাল্টাও, বারবার এই কথাটাই বলছি, নিজেকে চেঞ্জ করো। আর একটি মেয়ের কারণে মা বাপকে ছেড়ো না। হ্যাঁ, বিয়ে করেছো ঠিক আছে, তুমি তার যদি সে যদি না আসতে চায় তার সংসারে খরচা দাও, সে তার মায়ের বাড়িতে থাকুক গা, কিন্তু নিজের মা বাপকে ছেড়ে শ্বশুরবাড়িতে পড়ে এসে ওটা পর্দানি দেখায় না, খুব বাহুবলী দেখায় না, ওটা পর নিন্দা চোখেই পড়ে থাকো। দশটা লোকে কিন্তু তোমার খারাপই বলবে, কোনোদিন ভালো বলবে না। তা সবসময় মাথায় রাখো ভাই, মা বাপের মতন আপন জিনিস কেউ হয় না, আর কেউ হবেও না। তুমি যদি রোগেও ভুগো, তোমার এমনই রোগ যদি ধরে নেয়, তোমার বউ ছেড়ে দিয়ে চলে যাবে তোমার কাছ মানে পাশ থেকে, তোমার মা কিন্তু তোমাকে মানে ছেড়ে যেতে পারবে না। কেনে তোমাকে সে দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, তোমাকে এত ভালোবাসা দিয়ে মানুষ করেছে, বড় করেছে। তুমি যে আজ বিয়ে প্রেম ভালোবাসা করে যে বিয়েটা করে পালিয়ে এসছো বা দেখাশোনা করে মা বাবাকে ছেড়ে দিয়ে এসছো, তার অনুমতি নিয়েই তো করেছো এটা। তার যদি অনুমতিটা না দিত তাহলে তুমি কিন্তু এই জায়গায় এসে মা বাবাকে ছেড়ে আসতে পারতে না। তাহলে তাদের মনের মানে দিকটা কতটা বড় বোঝো। আর দুই দিন সংসার করে নাকি তোমার মা বাবার থেকে আপন তোমার বউ।